বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ এরশাদ আলী, উপসহকারী কৃষি অফিসার, সিংড়া নাটোর। কৃষক ভাইদের জন্য গুরুত্বপূর্ণ কৃষি পরামর্শ। কৃষিতে রোগবালাই প্রতিকারের চেয়ে প্রতিরোধ করাই হবে উত্তম ব্যবস্থাপনা। রোগবালাইয়ের প্রতিরোধের জন্য একটা অন্যতম গুরুত্বপূর্ণ ব্যবস্থাপনা হচ্ছে বীজ শোধন। সচরাচর কৃষক ভাইদের দেখা যায় বীজ শোধন না করেই বীজ মূলত বীজতলায় বপন করে। এক্ষেত্রে বিভিন্ন বীজবাহিত সমস্যা ফসলের মাঝে দেখা যায় এবং বিভিন্ন রোগবালাই পরিলক্ষিত হয়। এজন্য কৃষক ভাইদের জন্য পরামর্শ হবে, আপনারা বীজতলায় বীজ বপনের পূর্বে অবশ্যই বীজ শোধন করে বপন করবেন। আর বীজ শোধনের জন্য আপনারা যা ব্যবহার করবেন, বীজ শোধনের জন্য বীজ শোধক হিসেবে আপনারা ব্যবহার করবেন, এক নম্বর হচ্ছে কার্বক্সিন। কার্বক্সিন মূলত বীজ এবং মাটিবাহিত সমস্যা সমাধানের জন্য কার্বক্সিন ব্যবহার করা হয়। যদি কোনো বীজের অঙ্কুরে ছত্রাকজনিত কোনো সমস্যা থাকে অথবা মাটিতে যদি ছত্রাকজনিত কোনো সমস্যা থাকে, তাহলে কার্বক্সিন দ্বারা বীজ শোধন করে সেই বীজ যদি বপন করা হয়, তাহলে সেই সমস্যার সমাধান চলে আসবে। আর কার্বক্সিন ব্যবহার করবেন মূলত প্রতি কেজি বীজের জন্য 3 গ্রাম। কার্বক্সিন ব্যবহার করবেন প্রতি কেজি বীজের জন্য 3 গ্রাম। 2 নম্বর হচ্ছে থিরাম। থিরাম একটি সালফার ঘটিত ছত্রাকজনিত সমস্যা সমাধানের জন্য ব্যবহার করা হয়। যদি কোনো বীজে থিরাম ব্যবহার করে সে বীজ শোধন করে সেই বীজতলায় বীজ বপন করা হয় অথবা বীজ জমিতে সরাসরি বপন করা হয়, সেক্ষেত্রে দেখা যায় থিরামে এক ধরনের গন্ধ থাকে, যে গন্ধের কারণে পাখি ওই বীজ খায় না। এক্ষেত্রে গম বা ভুট্টার বীজ বপনের পূর্বে যদি আমরা থিরাম দ্বারা বীজ শোধন করে নেই, এক নম্বর হচ্ছে ছত্রাকজনিত সমস্যা সমাধানের জন্য কাজে দিবে, দুইতে হচ্ছে আপনার এই থিরামের এক ধরনের গন্ধে পাখি এ বীজ খাবে না। এক্ষেত্রে পাখির কাছ থেকেও কিছুটা রক্ষা পাবে এবং ছত্রাকজনিত সমস্যা সমাধানের জন্য এই থিরাম উপকারী হবে। 3 নম্বর হচ্ছে কার্বেন্ডাজিম। কার্বেন্ডাজিম ছত্রাকজনিত সমস্যা সমাধানের জন্য সবচেয়ে বহুল ব্যবহৃত বীজ শোধক হিসেবে ব্যবহৃত হয়। আর কার্বেন্ডাজিম আপনারা মূলত ব্যবহার করবেন প্রতি কেজি বীজের জন্য 3 গ্রাম। এছাড়া বীজ শোধক হিসেবে আরো ব্যবহার করা হয় ইমিডাক্লোরোপিড। ইমিডাক্লোরোপিড মূলত এটা হচ্ছে চোষক পোকা অথবা ম্যাটিস্থ কোনো কীট বা পোকা দ্বারা কোনো বীজ যদি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে, সেক্ষেত্রে সে বীজে ইমিডাক্লোরোপিড দ্বারা শোধন করে জমিতে বপন করলে অনেকাংশে পোকামাকড়ের হাত থেকে বা কীট পতঙ্গের হাত থেকে বীজ রক্ষা পাবে।
এক্ষেত্রে আমরা যদি carbendazim plus thiram plus imidacloprid, ভালো করে বুঝবেন, কার্বক্সিন বা carbendazim, carbendazim plus thiram plus imidacloprid, এই তিনটা দ্বারা যদি বীজ শোধন, এই তিনটা গ্রুপের উপাদান দ্বারা যদি বীজ শোধন করে সে বীজতলায় যদি সে বীজ বপন করা হয়, তাহলে সেক্ষেত্রে ছত্রাকজনিত সমস্যার সমাধান হবে। দুয়েতে হচ্ছে আপনার পাখি সে বীজ খাবে না। তিনেতে হচ্ছে মাটিস্থ কোনো কীটপতঙ্গ অথবা বীজে যদি কোনো চোষক পোকা দ্বারা আক্রান্ত হয়, সেটারও সমাধান হবে। এজন্য আমরা বীজতলায় বীজ বপনের পূর্বে অবশ্যই বীজ শোধন করে তারপরে বীজতলায় বীজ বপন করব। তাহলে পরবর্তীতে সুস্থ চারা পাবো, বীজতলা থেকে সুস্থ চারা পাবো এবং সেই সুস্থ চারা থেকে সুস্থ ফসল বা পরিবেশ বান্ধব ফসল পাবো। এক্ষেত্রে কীটনাশকের ব্যবহার অনেকাংশে কমে যাবে এবং ফসলের উৎপাদন খরচ অনেকাংশে কমে যাবে এবং কৃষক লাভবান হবে। ধন্যবাদ সবাইকে।